আমি খাবো।
হুম, খোকা ধরে ধরে যেন পারা হয়, ঠিক আছে ভাই? কাইচি এনে দেবো। দুধু খাওয়াচ্ছে দেখো, দেখেছো দুধু খাওয়াচ্ছে। কি পাকার পাকা মেয়ে দেখো। জামার ওপর দিয়েই খাওয়াও, জামার ওপর দিয়েই খাওয়াও। এটা এখান থেকে ওপর থেকে খাওয়াও, দেখি দেখি দেখি, আরে ওপর থেকে খাওয়াও।
Hello everyone, good morning, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা চলে এসেছি। তো চিনি এখনও ঘুমোচ্ছে, আর আজকের বার হচ্ছে শুক্রবার। তো বাড়িতে সমস্ত সবজি আছে কিন্তু মাছ নেই। তো ভাবলাম তাহলে কালকে তো মাটন খাওয়াই হয়েছে, তা আজ হচ্ছে মাছ রান্না করব না। তো আজকে রান্না করব টক ডাল, চিচিঙ্গা ভাজা আর পটল ভাজা, এই রান্না করবো আজ। একদম সিম্পল মেনু, একদম মানে কি বলবো, গরমের জন্য এটাই পারফেক্ট হয়তো। তো এখন আমি রান্না বান্নার জন্য প্রস্তুতি শুরু করছি। এবার আমি চিচিঙ্গাগুলো কাটবো। কালকে তো ছুলে রেখেছিলাম, ছুলে রেখে এই যে মানে ছুলতে গিয়ে আমার আঙুলের দেখো বারোটা বেজে গেছে। এই যে মানে দেখা যাচ্ছে না ক্যামেরায় ভালো মতো, কিন্তু ভেতরটা পুরো মানে ডিপ হয়ে কেটে গেছে। ভীষণ যন্ত্রণা করছে, এখনও একটু লাগলো, রক্ত গলগল করে বেরিয়ে এসছে। যাই হোক চলো আমি চিচিঙ্গাগুলো আগে কেটে নিই। আর ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি আর ভাতের চালও ভিজিয়ে দিয়েছি। ভাতের চালটা এই কারণেই ভিজাই, তার কারণ হচ্ছে তাহলে ভাতটা খুব সুন্দর হয়, মানে দেখতেও সুন্দর হয়, ঝরঝরে হয়, খুব ভালো হয়। তো তোমরাও এই মানে ট্রিকটা ফলো করতে পারো, দেখবে ভাতটা খুব সুন্দর হচ্ছে। আগে থেকে আধ ঘন্টা আগে ভাতের চালটা একটু ভিজিয়ে নেবে। যদি মিনিকেট চাল হয় তাহলে একটু বেশি তাড়াতাড়ি ভেজাবে, মানে এক দেড় ঘন্টা ভেজাতে পারো। আর যদি একটু অন্য মানে বাঁশকাঠি বা কিছু হয় আধ ঘন্টা ভেজালেই হয়ে যাবে। তো আমরা তো বাঁশকাঠিও খাই না, মিনিকেটও খাই না, আমরা এখন খাই কী যেন ভুলে গেলাম, কি লক্ষ্মী যেন ভুলে গেছি আমি নামটা, ছোট ছোট চাল কালনার, ওই চালটা আমরা এখন খাই। ওই চালটা আমাদের বাড়িতেই খাওয়া হতো, ওই বাড়িতে। তো দিদির জন্য ওই বাড়িতে খাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ হচ্ছে দিদি ওই চালটা খেতে পারে না, ওই জন্য ওই চালটা খাওয়া বন্ধ করে দিয়েছে। কিন্তু চিনির বাবা এই চালের স্বাদ পেয়ে গেছে, তো বলে যে না ওই চালটাই খাবে আর কি। তো আমাদের বাড়িতে এখন ওই চালই রান্না হয়, ওটাই আমরা খাই। তো চলো এবার আমি কাটাকাটি শুরু করি।
এই দেখো কিছুটা কাটা হয়েছে। আর এই যে আমার হাতের অবস্থা দেখো। এই যে ঘড়িতে এখন বাজে পুরো দুপুর বারোটা, আর এই যে ম্যাডাম হচ্ছে এখন ঘুম থেকে উঠে ফোন দেখছে, তাই তো? পচা মেয়ে কোথাকার। এই দেখো গাছে জামরুল হয়েছে, ঠিক আছে, পুরো ভর্তি, পুরো আমি ক্যামেরায় মানে দেখাতে পাচ্ছি না, ওই পাশ জুড়ে হয়েছে, এই যে একটু একটু দেখা যাচ্ছে হয়তো, পুরো থোকা ধরে ধরে হয়েছে। দেখো ওই দেখো দেখা যাচ্ছে এদিকে ওইদিকে, তারপর ওইদিকে, এই যে কত সুন্দর জামরুল হয়েছে, বড় বড় হয়ে গেছে জামরুলগুলো, সব মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে আর কি। এইদিকে জমি পরিষ্কার হয়ে গেছে, যাদের জমি তারা পরিষ্কার করে কলা গাছ লাগিয়ে দিয়েছে, আর আমার সব কুমড়ো গাছগুলো তুলে দিয়েছে। আর এই যে ম্যাডাম ঘুম থেকে উঠেছে তো বারোটার সময়, উঠে টুটে নিয়ে এই যে খেলাধুলা করলো, এখন স্নান ধান করবে, তাই তো? কি গো স্নান করবে তো? করবে না? এই চিনি কথাই বলে না, উত্তরই দেয় না। এ মা গুছানো জিনিসগুলো আবার ফেললো। এই কি করলি তুই এটা? হ্যাঁ কি করলি? দেখো নিচে ফেলছে সব,
ওগুলো কষাই যে ডানাতে। তুই এই দেখ, তুই বাথরুমের ছাদে ওঠ, ওই পাশ দিয়ে, ওই পাশে যা, ওই পাশের ওই কোনা দিয়ে।
ওপরে থক ধরে ধরে তো তোলা যাবে না।
আমি খাবো।
থোকা ধরে ধরে যেন পারা হয়, ঠিক আছে ভাই? কাইচি এনে দেবো? ওরকম ভাবে নিতে পারি নাকি এখান থেকে? তুমি রাখো ওখানে, এখানে এর উপরে রাখো।
কে নেবে, কে খাবে? তুমি? হট
নে,
হট, তুই খা, তুই খা। ওই একটা নিচে আছে, ওই দেখ, ওই যে ওইটা দে,
নিবি না? কোনটা দেবো?
ওই যে তোর বাহাতে, ওটা নারস ওদিক।
এটা দেবো?
যে ওরা তুই খাইবে,
নে।
মেয়ে রাখে।
ধরো ধরো
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। তো চিনি একটু আগে ম্যাগি খেলো, ম্যাগি খেয়ে একটু মাঠে গেল ওর বাবার সাথে। তো আমি সন্ধ্যেটা দিয়ে এলাম, দিয়ে এসে এখন আমি বসবো, একটু টিভি দেখবো, এখন এটাই আমার কাজ। আর তারপরে তো রাতের রান্নাবান্না আছে, পরে গিয়ে রাতে রান্নাবান্না করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে সাড়ে আটটা। তো এখন বানাবো ডিমের ঝোল। তার জন্য এই যে দেখো বেশি তেতে গেছে তেলটা, আর ডিম অমলেট করে আজকে ঝোল বানাবো। চলো দেখতে থাক। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো চিনি দিয়ে দিলাম। একটু ভালো করে গোল্ডেন ফ্রাই হলে পরে মশলাগুলো দিয়ে দেবো। চিনি, তুমি কি করছো বলো, কি করছো? হ্যাঁ, ওটা দিয়ে কি করছো? ওটা তো চার্জার। তুমি নিজেকে চার্জ দেবা তাই? তারপরে ফোনের মতো চলবা তুমিও? সত্যি? ও চিনি, চিনি মুখে বলো কি করছো? টা কি তোমার বেবি কই? দেখাও। ওরে বাবা, এটা তোমার বেবি, চুমু খাও। তুমি খুব ভালোবাসো বেবিকে, ভালোবাসো? ঘুম পাড়িয়ে দাও। ও ও ও ও করে ঘুম পাড়াও। আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও। আমার দিকে তাকিয়ে করো, বলো টাটা। যে চিনি রানী এখন ওর বেবিকে ঘুম পাড়াবে তাই তো, নাকি বেবিকে চার্জ দেবে ভগবান জানে। এই একটু ঘুম পাড়াও বেবিকে, ঘুম পাড়াও। এই বেবিকে একটু দুধু খাওয়াও। এই চিনি, বেবিকে একটু দুধু খাওয়াও। চিনি, ও চিনি, এই তোমার বেবিকে একটু দুধু খাওয়াও। খাওয়াবে না দুধু? খাওয়াবে না? খাওয়াও একটু দুধু খাওয়াও। দুধু খাওয়াচ্ছে দেখো, দেখেছো দুধু খাওয়াচ্ছে। কি পাকার পাকা মেয়ে দেখো। জামার ওপর দিয়েই খাওয়াও, জামার ওপর দিয়েই খাওয়াও। এটা এখান থেকে ওপর থেকে খাওয়াও, দেখি দেখি দেখি। আরে ওপর থেকে খাওয়াও, বেবি লাগছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তো। বার করো, বেবির কষ্ট হচ্ছে, বার করো, বার করো, বেবির কষ্ট হচ্ছে। দেখো বুদ্ধি দেখো, এটা নাকি ওর ওড়না, চার্জার নাকি ওর ওড়না। দেখো এরকম আবার হয় নাকি? হয়। এই চিনি, তুমি কি করছো চার্জার নিয়ে? এই চার্জার তোমার ওড়না। এই যে আমার পাকা মেয়ে দেখো জল খাচ্ছে, দেখো দেখি টাকা। পাকা মেয়ে কোথা করে প্রচুর।
নাই গামছা লাগবে না, এমনি আয় তুই আয়। তো এখন বাজে পৌনে দশটা, চিনির বাবা এখনো বাড়িতে আসেনি। আমরা মা মেয়ে দুজন মিলে অপেক্ষা করছি, তাই তো চিনি? করছি তো। আর এই যে দুষ্টুমি করছে সেগুলো আমার সহ্য করতে হচ্ছে। যাই হোক, চিনিকে এখন খাওয়াবো। ডিমের ঝোল রান্না করেছি, ওর জন্যই করলাম, যে একটু গরম গরম দুপুরবেলা তো ওরকম ডাল দিয়ে খাওয়ানো হয়েছে, ভাত তো মেয়ে মুখেই দিল না, একটা ডিম অমলেট শুধু খেলো। তো দেখি এখন খাওয়াতে পারি কি না, কারণ ও আর দুদিন খাবে তো মানে পাঁচ দিন ওর খাওয়া বন্ধ যাবে, এই হচ্ছে ওর ব্যাপার, তাই তো? কিছু বলো। দেখো তো চলে যাচ্ছে, দেখো দেখো দেখো, শুধু দুষ্টুমি করে। আর ওর এই হলুদ জামাটা দেখে তো কেমন লাগছে একটু বলো তো কমেন্ট করে, তাই তো বলো, কমেন্ট করেও জানিও। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হচ্ছে, গুড নাইট।